সুপ্রভাত সবাইকে, সিম্পল লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তবে দেখো আমি susmita তোমাদের সামনে নিয়ে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ। এটাই দেখালাম ব্লগটাতে যে ব্যস্ততা মানে মানুষ বলতেই ব্যস্ততা। তবে আমি সকাল থেকেই আজকে ব্যস্ত হয়ে আছি আর মনে হয় এখন ব্যস্ত হয়েও থাকবো। তবে সেটাই তোমাদের কাছে শেয়ার করব, যতটুকু পারবো শেয়ার করবো। আর প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে একটু। আর দেখো স্কুল থেকে এসে দেখছি পাপা সেখানে শুয়েছিল আর এখানে ঠাম্মাও শুয়ে আছে। আর দেখা গেল মা বাড়িতে নেই, মা মনে হয় কোনো কাজের জন্য বাইরে গেছে। তো আমি এখানে অ্যাকচুয়ালি এসেছি বেশি মেনলি মানে টিউশন করানোর জন্য। এখানে আমার অনেকটা টিউশন আছে, তো পিসিদের বাড়িতে থাকে তো আমার টিউশনগুলো অনেক ছুটে গেছে মানে। তবে এখন ভাবলাম যে না, টিউশনটা না করালেও হবে না, টিউশনটা করাতেই লাগবে। তো তার জন্য আর কি এখানে একটু মানে স্কুল থেকেই ডাইরেক্ট আমি ডাইরেক্ট এখানে এসে পড়ছি আর কি। তবে এমনি আসা হয়, ঘুরতে আসা হয়, থাকতে আসা হয়, কিন্তু মানে টিউশন এখানে আগে করাতাম না, কিন্তু এখন আমার টিউশনও করাতে লাগবে এখানে। তবে তোমরা হয়তো ভাবছো আমার এই ব্লগটাকে দেখে আর আগের ব্লগগুলোকে দেখে ভেবেছো যে আমি পিসির বাড়িতে কেন থাকি। তবে নিশ্চয়ই তোমাদেরকে বলবো যে আমি পিসির বাড়িতে কেন থাকি, ওইখানে কেন আছি, এইখানে কেন নেই। তবে এইটা জানার জন্য তোমাদেরকে একটাই শুধু আমাকে হেল্প করতে লাগবে। আমার এই চ্যানেলটা যতদিন আমি ভালো করে গ্রো করতে পারবো না, আমি তোমাদের কাছে কিছুই শেয়ার করতে পারবো না। তবে যেদিন গ্রো করব সেই দিন তোমাদের নিশ্চয় জানাবো যে আমি এখানে মানে আমার নিজের বাড়িতে না থেকে আমি পিসির বাড়িতে কেন থাকি। তবে যাই হোক, তোমরা দেখতেই পেয়েছিলে এই চেয়ারটার মধ্যে মা এতগুলো কাপড় জমিয়ে রেখেছিল। তবে অ্যাকচুয়ালি মা বাইরের কাজ করে, ঠাম্মা আবার আমার প্যারালাইজ হয়ে আছে পুরো বিছানাতে, ঠাম্মার কাজ করে। তারপরে এই ঘরটাকে পুরো ভালো করে মানে সাজিয়ে রাখা, এটা অনেক মানে নিজের শরীরেও দিতে হয় আর অনেকটা টায়ার্ডও হয়ে যায় মা। তার জন্য মা যেরকম তেরকম করে রেখে দেয়। যখনই আমি আসি আর যখনই মা একটু সময় পায় তখন মা করে, আর না পারলেও আমি আসি যখন তখন আমি মাকে একটু গুছিয়ে দিই। তবে দেখতেই পেয়েছো এই চেয়ারটার মধ্যে এতগুলো কাপড় ছিল, আমি কাপড়গুলোকে সব ঢুকিয়ে রাখলাম। আর এখন দেখো এখানে চেয়ারগুলোতে কাপড় নেই, আর সব কাপড়গুলো গুছিয়ে দিয়েছি, আলনাটাও ভালো করে গুছিয়ে দিয়েছি। আর ঠাম্মা বলছিল এখানে গাছের কতগুলো কলা হয়েছে, তো আমাকে আর অনুষ্কাকে একটা একটা খাওয়ার জন্য, তো সেটা খেয়ে নিলাম। আর দেখো সন্ধ্যার সময় আমি এতটা টায়ার্ড হয়ে গেছি, মাকে বললাম যে একটু চা বানিয়ে দেওয়ার জন্য, মা চা নিমকি আমাদেরকে দিয়ে দিয়েছে। তবে আমি সকাল থেকে আজকে অনেকটা টায়ার্ড, একটাই ড্রেস পরে আছি, ড্রেস চেঞ্জও করতে পারিনি কারণ এখানে কোনো ড্রেস ছিল না। আর অনুষ্কার ছুটি হয়ে গেছে, এখন এসে পড়েছে দিশা। তবে কালকে আরও স্টুডেন্টকে দেখতে পাবে তোমরা, ওরা আজকে আসেনি কারণ আজকে ওরা গেছে একটু ডিব্রুগড়, তার জন্য আজকে আসেনি। তবে আমি আর এই ব্লগটাকে বেশি বড় করলাম না, ব্লগটাকে এখানেই শেষ করছি। তবে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আর যদি ব্লগটাতে কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও প্লিজ। আর এখানে দেখো আমি এখন চাটা খেয়ে নিচ্ছি, আর তারপরে আমিও টিউশনটা করে নেব। তবে আজকের জন্য টাটা, কাল দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। বাই।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা হয়তো এই ভয়েস ওভারটাতে শুনতে পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডে অনেক বাচ্চাগুলো মানে চিল্লাচিল্লি করছে। তবে সবাই জানতে চাও যে এটা কি, অ্যাকচুয়ালি আমি এখন স্কুলে আছি, তবে স্কুলে এসে আজকে ভয়েস ওভারটা দিলাম তাই আর।